Hello and welcome everyone, welcome to my another video. তো আজকে অনেকদিন পর আরো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে আমরা এসেছি সোনারগাঁও রেস্টুরেন্টে। আর আজকে আমরা নিয়েছি ওদের স্পেশাল মাটন বিরিয়ানিটা। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তো টেস্ট করলে বোঝা যাবে যে আসলে কেমন। তো যাই হোক, একটা জিনিস আমার কাছে একটু খারাপ লাগছে, সেটা হলো একটু মাটন স্পেশাল বিরিয়ানি নিলাম, তারপরে এর সাথে একটা আলু নাই, যদিও বাসমতি চালের, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর যে মাংসের পিসটা ছিল সেটাও যথেষ্ট বড় ছিল, আর সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের একটু চারিদিকটা একটু ঘোরায় দেখি। তো আজকে আমার সাথে আছে ফয়সাল আর সজীব আর তাসনিম। তো আমরা তিন চারজন মিলে এসেছি এখানে খেতে। আর আজকে আমরা ফয়সালের জন্য কোনো খাবার নেইনি, আমরা তিনজন খাবো, কারণ ফয়সালের ডাইরেক্ট লাইন হয়ে গিয়েছিল। Just joking.
তো ওরে যে বলছে যে চিবো না, সেই হচ্ছে ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে, এই আর কি।
তো এই হচ্ছে বিরিয়ানির অংশ। তো চলেন একটু লেবু ছিটিয়ে নিই, কারণ লেবু হচ্ছে বিরিয়ানির জান, লেবু দিলেই আলাদা একটা ফ্লেভার। তো এখানে ছিল একটা পেঁয়াজ, দুইটা টমেটো স্লাইস আর দুইটা শসা আর একটা ডিম, আর মাটন ছিল, আমরা নিয়েছিলাম এটা হাফ, আর একটা কাঁচা ঝালও ছিল। তো চলেন এবার মাটনটা একটু দেখানো যাক। এই হচ্ছে মাটনের পিস, আমারটা ছিল লেগ পিস, তাসনিমেরটাও ছিল লেগ পিস, শুধু মধ্যে পড়ে ফয়সালের একটা ছোট পিস ছিল। তো ও একটু দেখানোর ট্রাই করছিল, যদি আমি নেইনি। আহ এই তো ওরা ডিভাইড করে খাচ্ছে, মানে শেয়ার করে। আর ওইদিকে তাসনিম আর আমি তো শুরু করে দিলাম, কারণ ভাত জাতীয় জিনিস বা চাই বলেন না কেন, হাত দিয়ে খাওয়ার কিন্তু মজা আলাদা।
তোমাদের অনুভূত
ওরা চামচ ইউজ করলেও আমরা আসলে হাত দিয়ে শুরু করব, আমি এবং তাসনিম।
অনুভূতা অনুভূতা খাওনি অনুভূতা ফয়সাল বলো, মেয়ে হলে ভালো হতো না ভালো হতো?
আর এই আর কি, ফয়সাল ওরটা নিয়ে নিল, আর আমিও এখানে চামচ থাকলেও পরে হাত দিয়ে নিলাম।
কি মনে হয়?
তো মাংসের টুকরোটা দেখেন অনেক সফট, হাত দিলেই গলে যাচ্ছে।
আমার পেজের তো প্রধান আকর্ষণ ফয়সাল। যাই হোক, যত কর্ম
তো সবকিছুই মোটামুটি ভালো ছিল।
যদিও সবকিছু ভালো ছিল, তারপরেও কিছু কিছু জিনিস আমার কাছে একটু কমতি মনে হয়েছে, সেটা হচ্ছে স্পাইসেস, সেটা আরো একটু বেটার হতে পারতো।
লেবু দেখো, ভালো লাগবে, লেবু ভালো লাগছে।